اقرأ باسم ربك الذي خلق।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. তা আজকের ক্লাসে আমরা কোরআন মাজিদ উচ্চারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে সূর্যাক্ষর এবং চন্দ্রাক্ষর। তা আরবি হরফগুলোকে উচ্চারণের জন্য, উচ্চারণের দিক থেকে আরবি হরফগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আল হুরুফুশ শামসিয়াত, অর্থাৎ সূর্যাক্ষর, আরেকটি হচ্ছে আল হুরুফুল কমারিয়াত, অর্থাৎ চন্দ্রাক্ষর। তো এই চন্দ্রাক্ষর এবং সূর্যাক্ষরের কাজটা কি সেটা আগে আমি বলি। যেমন আপনারা দেখবেন যে আলিফলাম যখন কোনো একটা ইসেমের পূর্বে যুক্ত হয়, হ্যাঁ, আমরা জানি যে আরবি ভাষায় যে কোনো ইসেমকে নির্দিষ্ট করার জন্য, মারিফাত করার জন্য আলিফলাম বসাতে হয়, সেই ইসেমের পূর্বে আলিফলাম বসে। তো আলিফলাম বসলে আমরা দেখি যে কিছু কিছু হরফের উচ্চারণ, কিছু কিছু হরফের আগে আলিফলাম বসলে আলিফলাম উচ্চারিত হয় এবং কিছু কিছু হরফের পূর্বে আলিফলাম বসলে আলিফলামের উচ্চারণ হয় না। যেমন আমরা যদি দেখি এই জায়গায় যদি আল দিয়ে আমরা বসাই, যেমন আশামসু, আশামসু যদি আমরা দেখি, আশামসু, এটার মধ্যে দেখেন যে এই শামস সূর্য, এর পূর্বে আলিফলাম বসছে, আলিফলাম বসার কারণে কিন্তু আলিফলাম উচ্চারিত হয় নাই। আমরা সংক্ষেপে পড়তেছি কি, হ্যাঁ, যেমন ওয়াশামসি ওয়া দুহাহা, হ্যাঁ, শামস সরাসরি আশামসু, অর্থাৎ আলিফলামের উচ্চারণ এই জায়গায় হয় না। বা আর রহমানু, হ্যাঁ, আর রহমান, হ্যাঁ, এই যে শব্দগুলো, এগুলোতে কিন্তু আলিফলাম উচ্চারিত হয় না। আবার যদি আমরা আলিফলাম বসাই, যেমন আল কমারু, আল কমারু, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় এই যে কফ যে হরফটা, শব্দের শুরুর হরফটা আমরা সূত্রের মধ্যে নিব, হ্যাঁ, তাহলে এই যে কফ, এই কফের পূর্বে আলিফলাম বসলো, অর্থাৎ এই যে শব্দটা কফ দিয়ে শুরু হলো, তার পূর্বে আলিফলাম বসলে আলিফলামের উচ্চারণ কিন্তু হচ্ছে, হ্যাঁ, যেমন ওয়াল কমারি, হ্যাঁ, বা আল কমারু, হ্যাঁ, তো এই যে আলিফলামের উচ্চারণটা হচ্ছে, অর্থাৎ আল কমারু, হ্যাঁ, এই জায়গায় উচ্চারণ হচ্ছে, আর এই জায়গায় কিন্তু আশামসু উচ্চারণ হচ্ছে না। তাহলে এইভাবে সমস্ত আরবি হরফগুলা দুই প্রকার, হ্যাঁ, একটি হচ্ছে এই যেহেতু শামস থেকে এর নামকরণ করা হচ্ছে সূর্যাক্ষর, সূর্যাক্ষর। আর সূর্যাক্ষর, আর এটা হচ্ছে যেহেতু আল কমারু দিয়ে আমি উদাহরণটা দিলাম বা এই নামের কারণে উদাহরণটা দেওয়া হয়েছে, এটাকে বলা হয় চন্দ্রাক্ষর। কমার মানে চন্দ্র, তাহলে চন্দ্রাক্ষর, চন্দ্রাক্ষর। অথবা আরো সংক্ষেপে এদেরকে বলা হয় শামসি হরফ আর কমারি হরফ। হ্যাঁ, শামসি হরফ 14টা এবং কমারি হরফ 14টা। তো আমরা এই শামসি হরফ এবং কমারি হরফগুলো যদি আমরা জানি যে কোন হরফটা শামসি, হ্যাঁ, আর শামসি কেন বলা হয় বা কমারি কেন বলা হয়, অনেক ভাষাবিদ অনেকভাবে এটাকে ব্যাখ্যা করেছেন। যেমন আলিফ লামকে যদি তারকা ধরা হয়, যে আলিফ লাম হচ্ছে তারকা, হ্যাঁ, নক্ষত্রগুলা, তো যখন সূর্য উদিত হয় তখন কিন্তু এই নক্ষত্রগুলা দেখা যায় না। অর্থাৎ যখন যে হরফটা যদি সূর্যাক্ষর দিয়ে শুরু হয় তাহলে আলিফ লাম উচ্চারিত হয় না, মানে আলিফ লাম দেখা যায় না। অর্থাৎ এই সূর্যাক্ষর, সূর্য উদিত হলে যেমন তারকা দেখা যায় না, তেমনি সূর্যাক্ষর আসলে আলিফ লামের উচ্চারণ হয় না। আর কমারিয়াত বলা হয় যে কমার যখন থাকে, চাঁদ যখন আকাশে থাকে তখন কিন্তু এই তারকাগুলো দেখা যায়। হ্যাঁ, এই জন্য এই কমারিয়াত, অর্থাৎ এই কমারিয়াত হরফ দিয়ে যখন শব্দটা শুরু হবে তার পূর্বে আলিফ লাম আসলে তারকা যেমন দেখা যায় তেমনি আলিফ লামের উচ্চারণ হয়, এজন্য একে বলা হয় কমারিয়াত। তাহলে আমরা জানলাম যে সূর্যাক্ষর হচ্ছে আরবি হরফ, 14টি হরফ, যে হরফের পূর্বে আলিফ লাম আসলে আলিফ লামের উচ্চারণ হয় না, উল্টু ওই হরফের উপরেই তাসদিদ হয়। আপনারা দেখবেন যে এই শামসি হরফ যেগুলো সূর্যাক্ষরের পূর্বে যদি আলিফ লাম আসে তখন সেই হরফের উপরে অটোমেটিক তাসদিদ চলে আসে। হ্যাঁ, যেমন আশ-শামসু, এই যে দেখেন একটা তাসদিদ চলে আসছে। হ্যাঁ, আর রহমানু, এই জায়গায় দেখেন একটা তাসদিদ চলে আসছে। আর তাজিরু ব্যবসায়ী, হ্যাঁ, তো এই তার মধ্যে দেখেন অটোমেটিক কিন্তু তাসদিদ চলে আসছে, ঠিক আছে। আবার আল কমারু, এইটার মধ্যে কিন্তু নর্মালি থাকে, উচ্চারণ হয়, হ্যাঁ, আলাদা কোনো চেঞ্জ নাই। তাহলে আমরা যদি একদিক থেকে আরবি বর্ণমালাগুলো দেখি যে কোন বর্ণমালাগুলা সূর্যাক্ষরে আছে, কোন বর্ণমালাগুলো চন্দ্রাক্ষরে আছে, তো আমরা প্রথমে দেখি শামসি হরফ কোনগুলা, সূর্যাক্ষর কোনগুলা, এবং সেগুলা আমি আরেকটা যেটা আমার ক্লাসগুলোর একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে কোরআন মাজিদ থেকে উদাহরণগুলা নেওয়া যায় কিনা। যে উদাহরণগুলো আমি কোরআন মাজিদে পাই সেগুলো আমি কোরআন মাজিদ থেকে উদাহরণগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা কোরআনিক শব্দ শেখা হয় এবং এই যে গ্রামাটিক্যাল রুলসটা থাকে সেই নিয়মটাও শেখা হয়। তো আমরা প্রথমে সূর্যাক্ষর যদি দেখি, সূর্যাক্ষরের মধ্যে প্রথমে থাকবে তা। তা শব্দটা সূর্যাক্ষর, এটা যদি আমরা নাম্বারিং করি 14টা হবে। তো তা দিয়ে আমরা একটা শব্দ যদি দেখি, যেমন ওয়াত্তিন শব্দটা আমরা জানি, হ্যাঁ, ওয়াত্তিনি, তাহলে এটা তা ধরলে তিনুন, ওয়াত্তিনি, হ্যাঁ, একটা জের হবে যেহেতু ওয়া থাকে পূর্বে, তাহলে আর তিন, হ্যাঁ, এটা সূরা তিনের মধ্যে পাবেন, হ্যাঁ, এটা আপনারা জানেন, 3-এর 1 নং আয়াতে এটা আছে। তাহলে এই তা হচ্ছে বা আত্তাজিরু যদি আমরা বলি ব্যবসায়ী, হ্যাঁ, তিজারাত ব্যবসা, তাহলে এই তাটা হচ্ছে শামসিয়াত, অর্থাৎ তায়ের পূর্বে যদি আলিফ লাম আসে তখন আলিফ লামটা উচ্চারিত হবে না, তার উপরে একটা তাসদিদ হবে অটোমেটিক, তাসদিদ হয়ে আলা জের জবর পেশ যাই হোক, মানে একটা তাসদিদ অটোমেটিক চলে আসবে সূত্র অনুসারে। তারপরে আমরা আরেকটা সূর্যাক্ষর হচ্ছে সা। এই সা সা দিয়ে আপনারা একটা শব্দ যেমন আমরা নিতে পারি সামারত, সামারত লম্বাতে হবে, তখন একটা তাসদিদ দিয়ে জবর সামারতুন। হ্যাঁ, এটা পাবেন, এই সামারাত শব্দটা পাবেন আপনারা বাকারার 22 নং আয়াতে পাবেন এটা। তারপরে 3 নম্বর হরফ হচ্ছে দাল। তো এই দাল দিয়ে যেমন আদ-দিন, আদ-দিনু, আদ-দিনু যদি আমরা দেখি, এই শব্দটা পাবেন আপনারা সূরা বাইয়েনার 5 নং আয়াতে, বাইয়েনার 5 নং আয়াতে পাবেন। তারপরে 4 নম্বর সূর্যাক্ষর যাল, যা। তো এই যাটা আপনারা পাবেন যেমন আয-যাকারা, আয-যাকারা, যাকারা মানে পুরুষ। হ্যাঁ, এই যা তার পূর্বে আলিফ লাম বসার কারণে কিন্তু সরাসরি উচ্চারণ, আলিফ লামের উচ্চারণ হয় না, সরাসরি যায়ের উপর একটা তাসদিদ চলে আসে। তাহলে আয-যাকারা, আয-যাকারা এটা পাবেন সূরা লাইলের 3 নং আয়াতে, সূরা লাইল এর 3 নং আয়াতে, বা কোরআন মাজিদের আরও বিভিন্ন জায়গায় পাবেন। আমি একটি করে উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। তারপরে নাম্বার 5 এটা পাবেন, এটা হচ্ছে র। র শব্দটা হরফটা যেমন আর রুহ, আর রুহ, আর রুহ শব্দটা পাবেন সূরা কদরের 4 নং আয়াতে, কদরের 4 নং আয়াতটা আপনারা দেখে নেবেন। তারপরে নাম্বার 6 যদি আমরা দেখি যা, এটা হচ্ছে যা। তো এই যা দিয়ে আমরা একটা শব্দ যদি দেখি যেমন আজ জাকাত, আজ জাকাত, আজ জাকাত, এই আজ জাকাত শব্দটা আপনারা পাবেন, এটাও বাইয়েনার 5 নং আয়াতে পাবেন, বাইয়েনার 5 নং আয়াতে পাবেন। তারপরে 7 নাম্বার যদি আমরা দেখি সিন, সিনটাও আল হুরুফুস শামসিয়াত অর্থাৎ শামসি হরফ। হ্যাঁ, যেমন আসসামাউ, এটা আপনারা সবাই জানেন, আসসামাউ, সামাউ মানে আকাশ। এটা পাবেন সূরা বাকারার 22 নং আয়াতে, বাকারা এর 22 নং আয়াতে পাবেন এটা। তারপরে 8 নম্বরে শিন, শিন দিয়ে তো আমি দেখালাম আপনাদের যে এই আশামসু, হ্যাঁ, অথবা আপনারা আরও একটা উদাহরণ লিখতে পারেন। আমি আরেকটা উদাহরণ নোট করেছি, সেটা হচ্ছে আশ-শাজারাত, যেমন আশ-শাজারাত, সাজারাতুন, সাজারাতুন মানে গাছ। হ্যাঁ, যেমন বাকারার 35 নং আয়াতে আছে, এটা বাকারা 35 নং আয়াতে পাবেন। তারপরে যদি আমি 8 নাম্বার গেল, 9 নাম্বার, হ্যাঁ এটা মুছে দেই যেহেতু আগে আমরা সূর্যাক্ষরটা দেখতেছি। তাহলে 9 নাম্বার, নাম্বার 9, নাম্বার 9 হচ্ছে সদ। সদ দিয়ে যদি আমরা দেখি, যেমন as-সালাত, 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 হ্যাঁ as-সালাত শব্দটা আপনারা কোরআন মাজিদের অনেক জায়গায় পাবেন। এটাও বাইয়েনার 5 নং আয়াত থেকে আমি উদাহরণটা নিলাম, বাইয়েনার 5 নং আয়াত, বা বাকারার অনেক জায়গায় পাবেন। তারপর নাম্বার 10, 10 নাম্বার দদ, সদের পর হচ্ছে দদ। তো দদ এটা হচ্ছে সূর্যাক্ষর, যেমন আদ-দুহা, হ্যাঁ আদ-দুহা যদি আমরা দেখি, দুহা, এটা পাবেন সূরা দুহা, আলাদা একটি সূরাই আছে, এটা আপনারা জানেন। নাম্বার 11। তারপর হচ্ছে 11 নম্বর হচ্ছে দ, হ্যাঁ দ, এই দটা হচ্ছে যেমন দলিমিনা, দলিমুনা, এই শব্দগুলো অনেক জায়গায় আছে। দলিমুনা, দলিমুনা শব্দটা আপনারা পাবেন, বা দলিমিনা, উদাহরণটা এই জায়গায় দলিমিনা, এটা ইয়া হয়ে যাবে দলিমিনা, এটা প্লুরাল, দলিমের প্লুরাল হচ্ছে দলিমিনা বা দলিমুনা। এটা পাবেন বাকারার 35 নম্বর আয়াতে, বাকারা 35, এটা আপনারা দেখে নেবেন। নাম্বার 12, 12 নম্বর হচ্ছে তো, তটাও হবে, হ্যাঁ তটাও শামসিয়াত, যেমন আত-তৈরু, আত-তৈরু পাখি, আত-তৈরু পাখি, তৈরুন মানে পাখি, এটা পাবেন আপনারা বাকারা 260, বাকারা 260 নং আয়াতে পাবেন। 13 নম্বর যদি আমরা দেখি লাম, লাম হচ্ছে আল লাহমু, যদি আমরা দেখি আল লাহমু, আল লাহমু অর্থ হচ্ছে মাংস, এটা পাবেন বাকারা 173, বাকারা 173। হ্যাঁ এটা হচ্ছে লাম ছিল, লাম। 13 গেল। তারপরে লাস্ট 14 নম্বর হচ্ছে নুন, এই নুনটাও কিন্তু শামসিয়াত, নুনের পূর্বে আলিফ লাম আসলে উচ্চারিত হবে না, যেমন আন্নাসু, আন্নাসু মানে নাস, মানুষ, এটা সূরা নাসের মধ্যে পাবেন, সূরা নাসের আয়াতে বেশ কয়েকবার আছে, 6 নং আয়াতে পাবেন। তাহলে আমরা এই জায়গায় সূর্যাক্ষরের অর্থাৎ আল হুরুফুশ শামসিয়াত, অর্থাৎ সূর্যাক্ষর যে 14টা হরফ আরবিতে, সেই 14টা হরফ কিন্তু আমরা জানলাম। আমি আরেকবার বলি, সেটা হচ্ছে তা, ফা, দাল, যা, র, ঝা, সিন, শিন, তারপরে সদ, দদ, ত, জ, এই দুইটাই সিরিয়াল এলোমেলো হয়েছে। তারপরে লাম, নুন। তাহলে এই 14টা হচ্ছে আমাদের শামসি হরফ বা শামসি হরফ বা সূর্যাক্ষর। এখন আমরা দেখি কমারিয়াত, হ্যাঁ, কমারিয়াত বা চন্দ্রাক্ষর। চন্দ্রাক্ষরও 14টি চন্দ্রাক্ষর, উদাহরণগুলো আমি লিখে রেখেছি। যেমন হামজা, হামজা দিয়ে যেমন আল আবতারু, হ্যাঁ, আলিফ থেকে যেটা হামজা হিসেবে ব্যবহার করা হয়, আলিফ রূপী হামজা, আল আবতারু, তাহলে এটা পাবেন সূরা কাউসারের 3 নাম্বার। এই জায়গায় কিন্তু এই যে উচ্চারণ হচ্ছে, ঠিক আছে, এই যে হামজার উচ্চারণ হচ্ছে, তার পূর্বে আলিফ লাম আসার কারণে কিন্তু আল আবতার, আল আবতার, হ্যাঁ, কাউসারের 3 নং আয়াতে পাবেন। তারপর হচ্ছে বা, এই বাটা হচ্ছে চন্দ্রাক্ষর, অর্থাৎ এর পূর্বে আলিফ লাম আসলে আলিফ লামের উচ্চারণ হবে। হ্যাঁ, যেমন আল বালাদু, আল বালাদু মানে শহর, এটা সূরা 3-এর 3 নং আয়াতে পাবেন। তারপর হচ্ছে হা, এই হা এটাও চন্দ্রাক্ষর, অর্থাৎ আলিফ লামের উচ্চারণ হবে তার পূর্বে যদি আলিফ লাম আসে। যেমন আল হাক্কু, আল হাক্কু, এটা সূরা আসরের 3 নং আয়াতে পাবেন। তারপরে আমরা আসি জিম, এই জিমটা আল জিবালু, আল জিবালু মানে পাহাড়গুলো, জাবালের বহুবচন হচ্ছে জিবাল, এটা পাবেন সূরা করিয়ার 5 নং আয়াতে পাবেন। তারপর আছে খ, খ এর মধ্যে আল খাশিঈনা, আল খাশিঈনা, এই যে আলিফ লামের উচ্চারণ হচ্ছে, ঠিক আছে, এটা বাকারার 45 নং আয়াত থেকে আমি নিয়েছি। তারপরে আইন, আইন হচ্ছে যেমন আল আসরি, সূরা আসরের মধ্যে প্রথমে পাবেন। গইন, এটাও চন্দ্রাক্ষর, আল গয়বি, বাকারার 3 নং আয়াতে পাবেন। তারপর হচ্ছে ফা, এই ফা এটাও চন্দ্রাক্ষর, কমারিয়াত, যেমন আল ফিলু, আল ফিলু, এটা সূরা ফিলের মধ্যে পাবেন। তারপর হচ্ছে কফ, কফ হচ্ছে আল কদরি, হ্যাঁ, সূরা কদরের মধ্যে পাবেন, আলিফ লামের উচ্চারণ হচ্ছে। তারপরে কাফ, এটা পাবেন সূরা বাকারার 2 নং আয়াতে আল কিতাবু, আল কিতাবু, এই যে আলিফ লামের উচ্চারণ হচ্ছে। তারপর হচ্ছে মিম, মিম দিয়ে আল মাউন, হ্যাঁ, সূরা মাউনের মধ্যেই আছে। তারপরে 12 নম্বর ওয়া, ওয়া হচ্ছে আল ওয়াদু, আল ওয়াদু সূরা ইউনুসের 48 নং আয়াতে পাবেন, উচ্চারণ হচ্ছে আলিফ লামের। তারপরে হচ্ছে নাম্বার 13, এটা হচ্ছে হা, এই হা যেমন আল হুদা, আল হুদা সূরা আলাকের 1 নং আয়াতে পাবেন, 11 নং আয়াতে পাবেন। সর্বশেষ 14 নম্বর হচ্ছে ইয়া, আল ইয়াতিম, আল ইয়াতিম, এই যে আলিফ লামের উচ্চারণ হচ্ছে। তো যাই হোক, এইটা হচ্ছে সংক্ষেপে সূর্যাক্ষর এবং চন্দ্রাক্ষরের আলোচনা। আশা করি যে আপনারা আজকের এই ক্লাসের মাধ্যমে যে আরবি হরফগুলার কোনগুলো সূর্যাক্ষর কোনগুলো চন্দ্রাক্ষর সেগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং কোথায় আলিফ লাম উচ্চারিত হবে এবং কোথায় উচ্চারিত হবে না তাও আপনারা জানতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.